Good morning.
Good morning everyone. অনেকদিন পরে আমি একটা ব্লগ দিলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠে একটু রাস্তায় হাঁটতে বেরিয়েছিলাম। এটা আমাদের পাড়ার কুকুর, ও ওরকমই করে। আর আমাদের বাড়ির কাজ হচ্ছে এখন, দোতলা আর কি ঘর তৈরি হচ্ছে, তো সেই জন্য এখন ঘরের অবস্থাও খুবই খারাপ। মোটামুটি টুকটাক গাঁথনিটা কমপ্লিট, ছাদটা বাকি, ছাদ প্লাস্টারিং অনেক কাজই বাকি, সবে তো শুরু হয়েছে। আর সেভাবে ভিডিও করা হয় না, শরীর ভালো থাকে না। আর এত ঠান্ডা লেগে গেছিলো না, ওই জন্য মধু, তুলসী পাতা আরও কী সব আদা টাদা দিয়ে আমি আর কি গরম জল বানিয়ে খেয়েছিলাম। আর মা একটু কাজে ব্যস্ত ছিল বলে আমি একটু রান্নাতে হেল্প করে দিচ্ছিলাম। আর এটা আরেক দিনের ভিডিও। এটা হচ্ছে যেদিন আমাদের ছাদ ঢালাই হবে তার আগের দিন আর কি সিমেন্ট আসছিলো, সেটাও আমি ভিডিও করেছি। মানে বসে বসে ওই আর কি দেখছিলাম। তারপর আমি একটু দোকানে গেছিলাম, আমার কিছু খেতে ইচ্ছা করছিল, এরকম স্ন্যাক্স টাইপের, যে চিপস, চানাচুর, এগুলো, ক্যাডবেরি এগুলো এনেছিলাম। এনে চিপসটা খাচ্ছিলাম কেটে, আর বিস্কুট এনেছিলাম, সেটাই আর কি কৌটোয় রাখছিলাম। এই ক্লিপটা নিয়েছি যেদিন আর কি আমাদের ঢালাই হবে ছাদের, তার আগের দিন বিকেলে আর কি উঠেছিলাম, একটু দেখছিলাম কতদূর কাজ হয়েছে।
কাল সকালে ঢালাই হবে, আমি আজকে বিকেলবেলা একটু উঠে দেখছি কি অবস্থা, মানে কতদূর কি করা আছে দেখছি।
এটা হচ্ছে ঢালাইয়ের দিন সকালবেলা, আমাদের যেদিন ছাদ ঢালাই হবে সেদিন সকালবেলা গঙ্গা জল, যে মেশিন চালু করার আগে গঙ্গা জল ছিটোচ্ছে, আর মা একটু ধূপ ফুল কি দিতে হয় তাই আর কি পুজো তো দিয়ে এসেছিলো ছাদে গিয়ে, আমি আর যেতে পারিনি অনেক সকালে, সেই ক্লিপটা নিতে পারিনি। ওই মেশিনে একটু ধূপ টুপ দিতে হয়, ফুল দিতে হয়, সেটা দিচ্ছিল।
মেশিন একবার ই হয়ে গেছে, ডাইরেক্ট হয়ে গেছে, এই গেলাম একদম পুরো ধোঁয়ায় সব।
তোমার কাজের উপরে, হ্যাঁ।
হ্যাঁ, তুই অন্ধকার।
এখানে আমার মা উনুনে ভাত করছিল, আমি একটু দেখে দিচ্ছিলাম, মা অন্য কাজ করছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।